গাইস, এখানে একটি ডিম আছে আর এখানে একটি ফ্রাই প্যান, যেটাকে আমরা বানাইছি শুধুমাত্র খাতার পিসটার মাধ্যমে। এটা আপনারা দেখেন, ইজিলি দেখতে পাচ্ছেন আমি গুনার সাহায্যে একটা খাতার পেজকে ইউজ করে আমরা একটা ফ্রাই প্যান বানাইছি। আজকে আমরা ভিডিওতে প্রমাণ করে দেখব যে এই ডিমকে এই খাতার কাগজের উপরে ভেঙে গ্যাসের আগুনে ভাজা সম্ভব হবে কিনা। সো এই ভিডিওটা কিন্তু অনেক অনেক ইন্টারেস্টিং হচ্ছে অ্যান্ড আপনারা এরকম ধরনের ভিডিও I hope এর আগে কখনো দেখেননি, কারণ এটা টোটালি ইউনিক একটা ব্যাপার। খাতার পিসটার উপরেও কি আসলে ডিম ভাজা যায় কিনা। তো যখন আমরা আগুন দিব তখন কিন্তু নর্মালি এটা পুড়ে যাবে নাকি ডিমটাকে ফ্রাই হয়ে যাবে, তো সবকিছু আজকের ভিডিওতে দেখবো। এটার জন্য যা যা প্রস্তুতি নেওয়া দরকার চলেন আমরা সব রেডি করে নেই। ফাইনালি আমাদের সব সেট আপ এখানে আনা শেষ। এখন জাস্ট এই গ্যাসের চুলার গ্যাস পাইপটা আমরা এই সিলিন্ডারের সাথে সেট আপ করবো। তো এটাকে চাপ দিয়ে এটা লক করে দিলাম। তো এখন আমি গ্যাসের চুলাটা একবার জ্বালায় দেখি যে গ্যাস অন হয় কিনা। গাইস, এই যে আগুন জ্বলতেছে। তো এখন আমাদের এই ফ্রাই প্যানটা নিয়ে এর উপরে আমরা ডিম ভাঙবো। ভাঙার আগে এখানে হালকা একটু তেল দিয়ে নিব যেন ডিমটা ভালোভাবে ফ্রাই হতে পারে। তার আগে আমি আমার ছোট ভাইদের থেকে আবার ওপিনিয়ন নিব যে কি ঘটবে। আচ্ছা, এই এটার উপরে যদি হালকা তেল দিয়ে ডিম ভেঙে দিয়ে গ্যাসের আগুনের উপরে দেওয়া যায় তাহলে এই কাগজের কি হবে?
কাগজ পুড়ে যাবে, কাগজের উপর কোনোদিন ডিম ভাজা যায়?
নাদিম,
কাগজ ফোটা হয়ে যাবে।
ফুটো হয়ে যাবে। মেহেদি, কিছু পড়বে না?
কাগজ পুড়বে না। না, ডিম ফ্রাই হবে।
আর ডিম ডিম ফ্রাই হবে।
হুম।
তো গাইস, আমরা তো শুনে নিলাম ওদের ওপিনিয়ন অ্যান্ড আপনাদের ওপিনিয়ন কি আপনারা কমেন্ট বক্সে জানান। লাস্ট মোমেন্টে আপনাদের কমেন্ট মিলিয়ে নেবেন। তো ফার্স্টে আমরা আগে এর উপরে হালকা তেল দিয়ে নেই, তারপরে ডিমটা ভাজি। গাইস, আমরা এখানে ডিম ঢালার আগে ফার্স্টে আমরা ডিমটাকে ভেঙে সুন্দর করে গুলায় নেই। এই গ্লাসটা দাও তো, এটার মধ্যে আগে আমরা ডিম ভাঙি। এই নিলাম, এই গ্লাসের মধ্যে আমরা ডিম ভেঙে নিলাম অ্যান্ড এখানে একটু ঘুটে নেই। এর মধ্যে যদিও একটু লবণ দেওয়া উচিত ছিল, কিন্তু আমরা দিলাম না, এখন আমাদের হাতের কাছে লবণ নেই। এটা এখান থেকে ঘুটে নিচ্ছি, কারণ ওর উপরে ডিম ঢেলে দেওয়ার পরে আমরা বেশি নাড়াচাড়া করতে পারবো না, এই জন্য আগে থেকে আমরা এখান থেকে একটু ঘুটে নিচ্ছি। ওকে, এখন আমাদের এই ফ্রাই প্যানের উপরে আমরা একটু তেল দিব। এটা এই সাইড করে দাও। হুম, কাগজ আর একটু তেল দিয়ে নেই।
গাইস, তেল দেওয়ার পরে আমরা তেলটাকে চতুর্দিকে ছড়াই ছিটিয়ে নিব, যেন সব দিকেই তেলটা সমানভাবে ছড়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন, দেখেন গাইস, ফাইনালি আমাদের ফ্রাই প্যানের সব সাইডে তেল মাখানো শেষ। এখন আমরা এর উপরে ডিমটা ঢেলে দেই। এটা ধরো। ওকে গাইস, আমি কিন্তু নিজেও জানি না যে কি হতে যাচ্ছে। সো আপনারা জলদি কমেন্টে জানান যে আসলে কি হবে, ডিমটা কি ফ্রাই হবে নাকি কাগজটা পুড়ে যাবে। এই যে নো, এটা রাখো। নাদিম, তুমি গ্যাসের চুলাটা অন করে দাও। গাইস দেখেন আমাদের উপরে ডিম ঢালা হয়ে গেছে, গ্যাসও জ্বলতেছে। তো এই যে আমি দিয়ে দিলাম এর উপরে, বেশি পাত দেওয়ার দরকার নেই। দেখা যাক আমাদের ডিমটা ফ্রাই হয় কিনা। গাইস দেখেন, এই যে এখান দিয়ে কিন্তু তেল অলরেডি ফোলা শুরু হয়ে গেছে।
What the fuck?
এই আস্তে আস্তে। হুম গাইস দেখেন দেখেন পুরো কিন্তু ডিম ভাজা হয়ে গেছে। দেখি আমরা পুরাটা ফ্রাই করতে পারি কিনা। পুরা দাও, গ্যাসের ভোল্টেজ একটু বাড়ায় দাও। ওকে, ও নো, ও নো,
ওরে।
একটু একটু নিচের দিকটা দেখাও তো। গাইস দেখেন আমাদের ফ্রাই প্যানের নিচের অবস্থা, আর ডিমটা প্রায় ফ্রাই হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর একটু করতে হবে, মাঝখানে একটু কাঁচা কাঁচা আছে। গাইস আমাদের কাগজটা পুড়ে যাচ্ছে কারণ তেল শুকায় গেছে। আমরা এর মাঝখানে আবার একটু তেল দিয়ে নেই, আমরা আরেকটু এর উপরে তেল দিয়ে নেই যেন কাগজটা যেন না পুড়ে যায়। আমি এখন এখানে তেল দিয়ে দিলাম, এখন আবার আগুনে দিয়ে দেখি যে আবার কি হয়।
গাইস ফাইনালি আমাদের ডিম টোটালি ফ্রাই হয়ে গেছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন, আহ এই যে কাগজটা কিন্তু ততটা পুড়ে নেই, হালকা পুড়ে গেছে। কাগজটা পুড়ে গেলেও আমাদের কিন্তু ডিম ফ্রাই হয়ে গেছে। আপনাদেরকে যদি একটু দেখাই, জিহাদ কাছে এনে দেখাও। গাইস দেখেন, একটা খাতার পৃষ্ঠার মাধ্যমে কিন্তু ডিম ভাজা সম্ভব। আমি জানি না যে এই ভিডিওটা আপনারা এর আগে দেখছেন কিনা, হয়তো এটা ফার্স্ট টাইম হতে পারে বা দেখছেন। আমি ইন্টারনেটে অনেক ঘাটাঘাটি করছি, এই রিলেটেড কোনো ভিডিও এখন পর্যন্ত পাইনি। তো তারপরে আমার মাথায় হঠাৎ করে আইডিয়া আসলো যে এটার সাহায্যে কি আসলে ডিম ভাজা সম্ভব, অ্যান্ড এই কাগজটা কেন পুড়লো না, কেন ডিম ভাজি হলো, সেটা আপনাদেরকে লাস্টে এক্সপ্লেন দিব। ফার্স্টে আমরা এই ডিমটাকে খেয়ে দেখি যে আসলে খাওয়ার উপযোগী হয়েছে কিনা। ফাইনালি তো আমাদের ডিমটা ফ্রাই হয়ে গেল। এখন আমরা আমাদের যত টিমমেট আছে অ্যান্ড আমার এখানে যত দর্শক আছে সবাইকে আমরা ডিম একটু একটু করে খাওয়াবো অ্যান্ড ডিমের টেস্টটা আমরা ওদের থেকে চেক করবো। আর একটা জিনিস ফার্স্টে আপনাদেরকে বলছি, আর ডিম ভাজার সময় আমরা কিন্তু এখানে লবণ দিইনি, সো ডিমে কোনো পরিমাণে লবণ নেই। ফার্স্টে আমি একটু ট্রাই করে দেখি। অ্যান্ড এই যে ডিমটা টোটালি ফ্রাই হয়ে গেছে, আপনারা কিন্তু নিজে চোখে দেখতে পাচ্ছেন। অ্যান্ড আমাদের কাগজ দিয়ে বানানো ফ্রাই প্যান পুড়ে হালকা একটু ছিদ্র হয়ে গেছে, বাদ বাকি সব জায়গাতে ঠিক আছে, কিন্তু আমাদের কিন্তু ডিমটা অলরেডি হয়ে গেছে। তো আমি ফার্স্ট একটু নিজেই ট্রাই করে দেখি। ওকে গাইস, ভিতরে কোথাও কোনো কাঁচা নেই, কিন্তু লবণ না দেওয়ার কারণে বুঝতেই পারছেন কেমন হবে। তো তোমরা একটু ট্রাই করে দেখো।
বাসলা শিখে তো কেমন কেমন যেন লাগতেছে।
अबे साले।
আহ সেই স্বাদ, খালি লবণ নেই তাই।
হুম মেহেদি গাইস, লাস্ট পর্যন্ত কিন্তু আমাদের মেহেদির ওপিনিয়নটা কিন্তু ঠিক হয়েছে যে ডিম ফ্রাই হয়ে যাবে, কাগজের কিছু হবে না।
সেই স্বাদ।
তো আমার এবার ক্যামেরাম্যানকে একটু খাওয়াই দেই আমি নিজে হাতে। হুম ক্যামেরাম্যানের ওপিনিয়ন জানতে চাই কেমন হয়েছে।
সেই স্বাদ, এত স্বাদ কে?
এই যে গাইস, ফাইনালি কিন্তু আমাদের এই কাগজের তৈরি ফ্রাই প্যানের মাধ্যমে ডিম ভাজা শেষ। অ্যান্ড সেই ডিম আমরা খাইয়েও দেখছি সেই ডিমটা কেমন টেস্ট ছিল। এখন আপনাদের মনে অনেক কনফিউশন যে এই কাগজের মাধ্যমে কেমনে ডিম ভাজা সম্ভব। আসলে কি এখানে আমি চালাকি করছি? না, এখানে কিছু চালাকি করিনি, এটা হান্ড্রেড পার্সেন্ট রাইট ছিল। কারণ যখন এই কাগজের উপরে আমরা তেল দিছি অ্যান্ড ডিমটা ঢেলে দিছি, তখন নিচ থেকে যখন আমরা তাপ দিচ্ছিলাম তখন সম্পূর্ণ তাপটা ডিম আর ওই তেল শুষে নিচ্ছিল, শুষে নিয়ে ডিম ফ্রাই হতে শুরু করছে, যার কারণে এই কাগজটি পুড়ে নেই, কাগজটি একটি লেয়ারের মতো কাজ করছে। অ্যান্ড এটা আপনারা আরও ব্যাখ্যা যদি জানা থাকে তাহলে আমার কমেন্ট বক্সে জানাবেন, অ্যান্ড ভিডিওটি কেমন হলো সেটাও কমেন্ট বক্সে জানাবেন। নেক্সট কোন টপিক্সের উপরে আপনার ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।